সময় তারা আমাকে ভোট দেবে। তারেক রহমানের বক্তব্য শুনবেন, তারেক রহমান বলছে যে আমাকে যদি পছন্দ হয় তাহলে আমাকে ভোট দিবেন, আপনি আমাকে ভোট দিবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু আপনি যাতে ভোট দিতে পারেন সেই অধিকারটা নিশ্চিত করার দায়িত্ব তারেক রহমানের এবং বিএনপির। আপনি আপনার ভোট দিবেন, শুধু বিএনপিকে ভোট দেওয়ার জন্য আমরা বলছি না। তারেক রহমান নিজেও কিন্তু বারবার বলছেন যে আমাকেই যে ভোট দিতে হবে বিষয়টা তেমন না, আপনি যাতে আপনার ভোট যাকে খুশি তাকে দিতে পারেন সেই পরিবেশটা নিশ্চিত করার দায়িত্ব বিএনপির, ছাত্র দলের, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের। আমরা সেই পরিবেশের জন্য কাজ করে যাচ্ছি। এবং ডক্টর ইউনূসের প্রধান আর যারা আছেন, এই যে উপদেষ্টা যারা আছেন, এদের প্রধান প্রধান কাজ ছিল যে এই আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে দমন করা, এদেরকে অ্যারেস্ট করে যারা এই অপকর্ম করেছে, খুন করেছে 2000-এর বেশি লোক এরা হত্যা করেছে রাজপথে। এদের প্রথম উদ্দেশ্য দায়িত্ব ছিল যে এদেরকে সবাইকে মামলার আওতায় নিয়ে আসে এবং ধরে সবাইকে বিচার করা। তা না করে তারা সংস্কার করতেছেন। কি সংস্কার করতেছেন? নির্বাচন কবে হবে এটা নিয়ে সংস্কার। এই জনগণের প্রত্যাশা হচ্ছে যে যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া, মানুষ ভোট দিতে চায়, এই অধিকার আদায়। এই প্রথম সংস্কার হওয়ার দরকার ছিল যারা এই হত্যাকাণ্ডে জড়িত তাদের সকলকে বিচার করা। দ্বিতীয় সংস্কার হওয়ার দরকার ছিল যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া। এই দুইটা কাজ না করে তারা যত প্রকার মানে মানে যে কাজগুলো নির্বাচিত সরকারের করার কথা তারা এইগুলো নিয়ে ব্যস্ত আছে। এইগুলো নিয়ে ব্যস্ত থাকলে তো আওয়ামী লীগ রাজপথ মাথা চাড়া দিবেই, তারা তো আবার অপকর্ম করবেই, মিছিল করবে, মিটিং করবে। এই যারা আওয়ামী সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে তাদেরকে যদি আমরা অ্যারেস্ট করতে না পারি, গ্রেপ্তার করতে না পারি, তাদেরকে যদি বিচারের আওতায় আনতে না পারি, তাহলে তো অবশ্যই রাজপথে নামবে, আবার শেখ হাসিনাকে ফিরে আনার চেষ্টা করবে, আবার রাজপথে হত্যাকাণ্ড চালাবে। তো এই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন সবার কাছে আমাদের দাবি থাকবে যে যত দ্রুত সম্ভব এই আওয়ামী সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা এবং এদেরকে আইনের আওতায় নিয়ে আসা, বিচার করা। শেখ হাসিনা সহ যারা আওয়ামী লীগের অপকর্ম করেছে, রাজপথে মানুষ হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, এদের সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা, এটাই সবচেয়ে বড় সংস্কার। এবং দ্বিতীয় সংস্কার হচ্ছে যে যত দ্রুত সম্ভব মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করা, মানুষদের ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে এবং নির্বাচিত সরকার যাতে বাংলাদেশে আসতে পারে, সেটা হচ্ছে দ্বিতীয় সংস্কার হওয়া উচিত আমরা প্রত্যাশা করি। এবং এই উদ্দেশ্য বলবো যে তা যত দ্রুত সম্ভব এই আওয়ামী সন্ত্রাসীদের বিচার করা এবং যত দ্রুত সম্ভব তার বিরুদ্ধে কোনো মামলা নেই, কিন্তু আমি জানি যে এই লোকটা অপকর্ম করেছে, অবশ্যই তাকে আইনের আওতায় আনতে হবে। এবং প্রশাসনকে আমরা বলবো যারা অন্যায় করেছে এদের সবাইকে আপনারা মামলা দিয়ে হোক, যারা এখন ঝটিকা মিছিল করতে এরা তো বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যই করতেছে, আবাকে আওয়ামী লীগ যাতে আবার হত্যাকাণ্ড যাবৎ বিএনপি সহ যত আওয়ামীর বাইরে যারা আছে, যারা যত বিরোধী দল আছে, সবাইকে যে হামলা করেছে, মামলা করেছে, গুম করেছে, খুন করেছে, যারা এসে জড়িত ছিল কোনো ধীর গতি না, অতি দ্রুত সম্ভব এদেরকে বিচার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটা জনগণের প্রত্যাশা, এটা বিএনপির প্রত্যাশা, এটা ছাত্র দলের প্রত্যাশা।
আসলে ইউনূস সরকার।
সংস্কার এখন ইনারা বলছে আগে সংস্কার পরে নির্বাচন, তাহলে তো বক্তব্য সেমই। আমরা 17 বছর ধরে রাজপথে সংগ্রাম করেছি ভোটের জন্য, আমরা শুধু নয়, আমরা আপনিও ভোট চান, উনিও ভোট চান, উনিও ভোট চান, সর্বপ্রকারের লোকজন যারা বাংলাদেশের ভোটার তারা প্রত্যেকেই ভোট চায়। এই ভোটের অধিকারটা আগে সবার আগে ফিরে দিতে হবে, তারপরে ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হয়ে আসবে এরা সংস্কার করবে। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, আজীবন সংস্কার হবে। নির্বাচিত জনপ্রতিনিধি যারা আসবে তারাই সংস্কার করবে। এই সরকারের প্রধান সংস্কার হওয়া উচিত আওয়ামী সন্ত্রাসী চিহ্নিত করে বিচার করা, এবং দ্বিতীয় সংস্কার হওয়া উচিত যে যত দ্রুত সম্ভব 31 দফা তারেক রহমান 31 দফা বাস্তবায়ন করার জন্য ছাত্রদল বরাবরই তারেক রহমান নির্দেশনা মেনে রাজপথে কাজ করে যাচ্ছে। আমরা 31 দফা বাস্তবায়ন করার জন্য আমরা তো আগেই বলেছি 31 দফার ভিতরে সকল সংস্কার আছে। এই সংস্কার করলেই বাংলাদেশের মানুষের আর কোনো সংস্কার করা লাগবে না। আমরা জনপ্রতিনিধি ভোটের মাধ্যমে আমাদের আগামী রাষ্ট্রনায়ক যিনি আসবেন তারেক রহমান, যিনি ক্ষমতায় আসবেন এবং উনি সকল সংস্কার করবেন। আমরা আগে জনগণের সামনে ম্যান্ডেট দিয়েছি, 31 দফাতে আমরা বলেছি আমরা কী কী সংস্কার করবো। এই সংস্কার তো নির্বাচিত জনপ্রতিনিধি করবে, এই সংস্কার তো এনাদের করার দায়িত্ব না, এনাদের দায়িত্ব ভোট দেওয়া। ভোট দিলে সব সংস্কার।